এখানে 58 নম্বর পৃষ্ঠা, তাই না? 58 পৃষ্ঠার 9 নম্বর পৃষ্ঠাতে কি আছে? একটি সমবাহু ত্রিভুজ আঁকো, এর বাহুগুলোর মধ্যবিন্দু সংযোগ করে আরেকটি সমবাহু ত্রিভুজ আঁকো। এরপরে ওই ত্রিভুজের বাহুগুলোর মধ্যবিন্দু সংযোগ করে আরেকটি সমবাহু ত্রিভুজ আঁকো। একইভাবে পর্যায়ক্রমে 10টি ত্রিভুজ অঙ্কন করলে এবং সর্ববহিষ্ঠ ত্রিভুজ প্রতি বাহুর দৈর্ঘ্য 64 মিলিমিটার হলে সবগুলো ত্রিভুজের পরিসীমার সমষ্টি কত হবে? তাহলে একটা সমবাহু ত্রিভুজ আমাদেরকে আঁকতে হবে, তাই না? এর বাহুগুলোর মধ্যবিন্দু সংযোগ করে আরেকটি সমবাহু ত্রিভুজ আঁকতে হবে। তাহলে মনে করো যে আমরা একটা ত্রিভুজ আঁকলাম, এটা একটা সমবাহু ত্রিভুজ। সমবাহু ত্রিভুজ কি তিনটা বাহুই সমান হয়, তাই না? তাইলে এটা একটা সমবাহু ত্রিভুজ, ধরো এর নাম আমরা দিলাম ABC। তাইলে ABC একটি সমবাহু ত্রিভুজ।
হ্যাঁ।
এই সমবাহু ত্রিভুজের প্রত্যেকটা বাহুর মধ্যবিন্দু, ধরো এবির মধ্যবিন্দু এটা, এবির মধ্যবিন্দুর নাম হচ্ছে ডি, আর এসির মধ্যবিন্দুর নাম হচ্ছে ই, এবং বিসির মধ্যবিন্দুর নাম হচ্ছে এ। তাহলে বলছে এর মধ্যবিন্দুগুলো সংযোগ করে আরেকটি ত্রিভুজ তৈরি করো। তাহলে দেখো ডি এবং ই যদি সংযোগ করি তাহলে এটা হবে, তারপরে ডিএফ সংযোগ করলে এটা হবে, এবং ইএফ সংযোগ করলে এটা হবে, তাই না?
হ্যাঁ।
তাহলে দেখো ওই ত্রিভুজের মধ্যে কিন্তু আরেকটা ত্রিভুজ পাওয়া গেল,
হ্যাঁ স্যার।
এবং ওই ত্রিভুজের মধ্যে আমরা আবার একটা ত্রিভুজ আঁকবো। তাহলে এইটার যে মধ্যবিন্দু, তাহলে ডি এর মধ্যবিন্দু এইটা, তারপরে ডিএফ এর মধ্যবিন্দু এইটা, এবং ইএফ এর মধ্যবিন্দু এইটা।
হুম।
এই মধ্যবিন্দুগুলো যদি যোগ করি তাহলে এখানে আরেকটা ত্রিভুজ পাওয়া যাবে, তাই না?
হ্যাঁ।
বুঝতে পারছো?
হ্যাঁ স্যার।
এভাবে পরবর্তীতে আবার ওই ত্রিভুজের মধ্যবিন্দু যদি আবার যোগ করি বাহুগুলোর, তাহলে এই ত্রিভুজের বাহুগুলোর মধ্যবিন্দু, দেখো প্রত্যেকটা বাহুর মধ্যবিন্দু নিলাম, সেগুলোকে আমরা যোগ করলাম, তাহলে আরেকটা ত্রিভুজ পাওয়া গেল। তো বলছে এইভাবে পর্যায়ক্রমে কতগুলো ত্রিভুজ আঁকতে হবে? 10টা।
10টি।
তাহলে সবথেকে বড় ছিল বাইরে এটা 1, তারপর এটা ছিল 2, তারপর এটা 3, এটা 4, তাই না?
হ্যাঁ।
এভাবে আমরা যদি 5 নাম্বারটা অঙ্কন করি তাহলে এরকম হবে, 6 নাম্বারটা আঁকলে এর ভিতরে আরেকটা পাওয়া যাবে, 7 নাম্বার আঁকলে আরো পাওয়া যাবে, আর দেখা যাচ্ছে না। তাহলে এভাবে কিন্তু ত্রিভুজগুলো হবে, তাই না? আচ্ছা, এখন বলা হচ্ছে যে সর্ববহিস্থ যে ত্রিভুজ, সেই ত্রিভুজের প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য কত মিলিমিটার?
হ্যাঁ স্যার। 64 মিলিমিটার।
64 মিলিমিটার। অর্থাৎ সর্ববহিস্থ ত্রিভুজ আমাদের এবিসি, এই সর্ববহিস্থ ত্রিভুজের প্রত্যেকটা বাহু বলতে এবি বাহুর দৈর্ঘ্য 64 মিলিমিটার, তার মানে এটাও 64 মিলিমিটার, এটাও 64 মিলিমিটার।
হ্যাঁ স্যার। মিলিমিটার।
তাহলে 64 মিলিমিটার বাহুকে আমরা কি করছি? সমদ্বিখণ্ডিত করছি, দুই ভাগে ভাগ করছি, মধ্যবিন্দু নিচ্ছি, সেই মধ্যবিন্দুর গুলোকে যোগ করে আমরা কি করেছি? আর একটা ত্রিভুজ অঙ্কন করেছি। এখন কথা হচ্ছে যে এইভাবে সবগুলো ত্রিভুজের তাহলে পরিসীমা সমষ্টি কত হবে? তাহলে সর্ববহিস্থ যে ত্রিভুজটা ছিল সেই ত্রিভুজের পরিসীমা আগে আমরা হিসাব করব, তারপরে তার পরবর্তী ত্রিভুজের পরিসীমা হিসাব করব, তারপরে তার পরবর্তী ত্রিভুজের পরিসীমা হিসাব করবো। এভাবে পরিসীমাগুলোর হিসাব করতে হবে এবং প্রত্যেকটা পরিসীমাকে পরে যোগ করে তার ফলাফল বের করতে হবে। কয়টা ত্রিভুজের পরিসীমা? 10টা। তাহলে প্রথমে আমরা ত্রিভুজটা আঁকবো কি করে? আঁকবো কি করে? তাহলে ABC, একটি সমবাহু
ত্রিভুজ আঁকি।
ত্রিভুজ আঁকি, ঠিক আছে? মধ্যবিন্দু কত? যথাক্রমে
D E
DE আর হচ্ছে F, D E F.
F
তাহলে আমি কি করবো? DEF যোগ করলে কি হবে? DEF ত্রিভুজ যোগ করলে কি হবে?
D E F
একটি ত্রিভুজ,
পাওয়া যাবে।
একটি বলতে গেলে দ্বিতীয় ত্রিভুজ না, যোগ করলে দ্বিতীয়
ত্রিভুজ পাওয়া যায়।
ত্রিভুজ পাওয়া যাবে, ঠিক আছে? অনুরূপভাবে
D E F
DEF ত্রিভুজের বাহুগুলোর মধ্যবিন্দু
বাহুর মধ্যবিন্দু HIJ।
নাম দেব,
হ্যাঁ,
মধ্যবিন্দু যোগ করলে কি কি ত্রিভুজ পাবো?
করলে তৃতীয় ত্রিভুজ
তৃতীয়, হ্যাঁ অত লেখার দরকার নেই, তাহলে তৃতীয় ত্রিভুজ
পাওয়া যাবে।
পাওয়া যাবে। এভাবে কি করি, 10টি ত্রিভুজ অঙ্কন করা হলো, ঠিক আছে? এভাবে 10টি ত্রিভুজ অঙ্কন করা হলো। এখন এর সর্ববহিস্থ বাইরের যে ত্রিভুজটি ছিল সেই ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য কত দেওয়া আছে?
64 মিলিমিটার।
64 মিলিমিটার। অর্থাৎ এই যে বড় ত্রিভুজটা দেখা যাচ্ছে এর এই বাহু 64, এই বাহু 64, এই বাহু 64, যেহেতু সমবাহু ত্রিভুজ, তাহলে সর্ববহিস্থ ত্রিভুজ আমরা লিখি দেওয়া আছে সর্ববহিস্থ ত্রিভুজ ABC এর কি বাহু দৈর্ঘ্য 64 মিলিমিটার, 64 মিলিমিটার দেওয়া আছে, এটা 64, ওটা 64, এটাও 64 মিলিমিটার।
64।
তাহলে আমাদের যে পরবর্তী ত্রিভুজটা আছে, তাহলে এই ত্রিভুজের হচ্ছে আমাদের পরিসীমা কত? তাহলে অতএব ABC ত্রিভুজের, অর্থাৎ প্রথম ত্রিভুজের পরিসীমা, ঠিক আছে, পরিসীমা, পরিসীমা বলতে কি বুঝি? প্রত্যেকটা বাহুর যোগফল, ওর যতগুলো বাহু আছে সবগুলো বাহুর যোগফলকে আমরা বলি পরিসীমা।
যোগফল।
তাহলে পরিসীমা হচ্ছে 64 গুণন কয়টা বাহু?
তিনটা।
তিনটা বাহু, তাহলে পরিসীমা গুণন হবে 3, ঠিক আছে? 64 গুণন 3 মিলিমিটার। তাইলে আমরা কত পাচ্ছি? 3 4 12 আর 3 6 18 1 19, 192 মিলিমিটার, ঠিক আছে? অর্থাৎ এই বাইরের যে ত্রিভুজ, প্রথম ত্রিভুজের পরিসীমা পাইলাম, কিন্তু এখন দ্বিতীয় ত্রিভুজের পরিসীমা বের করবো। কিন্তু দ্বিতীয় ত্রিভুজের পরিসীমা চাইলে দ্বিতীয় ত্রিভুজের যে বাহুগুলো আছে তার দৈর্ঘ্য কত হবে?
32।
এখানে এবি আর এসি বাহু, দুইটা বাহুর কি মধ্যবিন্দু ছিল না?
না।
আমরা একটা উপপাদ্য তো জীবনে পড়বো না। উপপাদ্য হচ্ছে যে আমরা একটা উপপাদ্য জানি, উপপাদ্যটা হচ্ছে কি, যে যে কোনো ত্রিভুজের দুই বাহুর মধ্যবিন্দুর সংযোজক রেখা তৃতীয় বাহুর অর্ধেক। অর্থাৎ এটা একটা ত্রিভুজ, এই ত্রিভুজের দুইটা বাহু, এবি বাহুর মধ্যবিন্দু এটা, এসি বাহুর মধ্যবিন্দু এটা। এই দুই বিন্দুর সংযোগ রেখাটি কি হয়? এখানে যে একটা রেখা তৈরি করে, এই রেখাটা কি হয়? এই 3 নাম্বার বাহু ছিল, এটা ধরো 1 নাম্বার বাহু ছিল এবি, 2 নাম্বার বাহু ছিল এসি, আর এটা হচ্ছে 3 নাম্বার বাহু, ঠিক আছে? তাহলে যে কোনো দুই বাহুর মধ্যবিন্দুর সংযোগ রেখাটা 3 নাম্বার বাহুর অর্ধেক হয়, তার মানে এটা যতখানি তার অর্ধেক হবে এটা। আমরা আগেই জানি যে এর বাহিরের এই বাহুর দৈর্ঘ্য কত ছিল? 64, 64। তাহলে এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ডিইএফ বাহুর এই ডিই বাহুটা কিন্তু এই বিসি বাহুর অর্ধেক, তাহলে ডি এর বাহুর দৈর্ঘ্য হবে কি ওই 64-র অর্ধেক, ঠিক আছে? এভাবে আমরা 32 লিখব। তাহলে এখানে এবিসি ত্রিভুজের এবি এবং বিসি বাহুর সংযোজক রেখা উহার তৃতীয় বাহু বিসি এর অর্ধেক। অতএব ডিইএফ ত্রিভুজের বাহু সমান সমান কত? এই যে 64 ছিল, 64 ভাগ 2 সমান সমান হচ্ছে 32 মিলি। ঠিক আছে? এই বাহুটার নাম আমরা এখানে ডিইউ দিতে পারি, ডিই। একটা বাহু যদি ডিই 64 হয়, 32 হয়, তাহলে বাকি তিনটা, বাকি দুইটাও 32 করে হবে। অর্থাৎ এটা যদি 64 হয় তাহলে এটা পাইলাম 32, এটা যদি 32 হয় তাহলে এই বাহুটাও 32, এটাও 32। বোঝা গেল? তাহলে এখন বলবো তাহলে দ্বিতীয় ত্রিভুজ অর্থাৎ ডিইএফ ত্রিভুজের পরিসীমা কত হবে? অতএব দ্বিতীয় ত্রিভুজের পরিসীমা আমরা ডিইএফ লিখলাম না, দ্বিতীয় ত্রিভুজের পরিসীমা কত? 32 গুণন কয়টা বাহু আছে এখানে? 3 মিলিমিটার। তাহলে হচ্ছে 3 দুগুণে 6, 3 9, 96 মিলিমিটার। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় ত্রিভুজের পরিসীমা। অনুরূপভাবে তৃতীয় ত্রিভুজের পরিসীমা কি হবে? অনুরূপভাবে তৃতীয় ত্রিভুজের বাহু কত হবে?
16।
ত্রিভুজের বাহু সমান সমান আগেকার ত্রিভুজের বাহুর অর্ধেক, 32 ভাগ 2 সমান সমান 16 মিলিমিটার।
16 গুণন 3 মিটার।
তাহলে অতএব তৃতীয় ত্রিভুজের পরিসীমা, তৃতীয় ত্রিভুজের পরিসীমা কত হবে? এর বাহুকে আবার 3 দ্বারা গুণ করতে হবে। তাহলে আমরা সমান সমান লিখব 16 ইন্টু 3, তাহলে আমরা কত পাচ্ছি? 48 মিলিমিটার। তাহলে লক্ষ্য করি প্রথম ত্রিভুজের পরিসীমা ছিল 192 মিলিমিটার, দ্বিতীয় ত্রিভুজের পরিসীমা হচ্ছে 32 মিলিমিটার, তৃতীয় ত্রিভুজের পরিসীমা হচ্ছে 48 মিলিমিটার। এইভাবে আমরা কিন্তু 10টা ত্রিভুজের পরিসীমা বের করতে হবে। তাহলে এতগুলো আমাদের বের করার দরকার নেই। আমরা এই ত্রিভুজের পরিসীমাকে কি করবো এখন? ধারায় রূপান্তর। ঠিক আছে, তাহলে লিখবা যে এখন ত্রিভুজের পরিসীমাকে সীমাগুলোকে ধারায় রূপান্তর করে পাই, রূপান্তর করে পাচ্ছি 192 যোগ 96 যোগ 48 যোগ ডট ডট ডট, এভাবে আমাদের কয়টি? 10টি হবে, তাই না? তাহলে এটা কোন ধরনের ধারা? এটা কেমন ধারা? সমান্তর নাকি গুণোত্তর? দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদের বিয়োগ ফল কত হবে? তেমনি মাইনাস দ্বিতীয় পদের পার্থক্য বিয়োগ করলে কিন্তু সমান হবে না, তাহলে এটা ভাগ করলে সমান হবে। ভাগ করলে সমান হলে কি হবে? এটা একটা গুণোত্তর ধারা। তাহলে বলবো যা একটি গুণোত্তর ধারা। ঠিক আছে, তো এই গুণোত্তর ধারার প্রথম পদ কত? ধারাটির প্রথম পদ এ সমান সমান 192, আর সাধারণ অনুপাত কত? সাধারণ অনুপাত আর সমান সমান, এখানে আমাদের দ্বিতীয় পদ ছিল 96 ভাগ 192, তাহলে কাটাকাটি করলে আমরা কত পাবো?
হাফ।
1/2।
That is half, তাই না? এখন আমাদেরকে বলা হয়েছিল এরকম 10টি ত্রিভুজের পরিসীমার সমষ্টি বের করো। তাহলে এটা হচ্ছে প্রথম ত্রিভুজের পরিসীমা, এটা হচ্ছে দ্বিতীয় ত্রিভুজের পরিসীমা, এটা হচ্ছে তৃতীয় ত্রিভুজের পরিসীমা। এবার পরিসীমাগুলোকে আমরা কি করছি, প্রতিনিয়ত যোগ করছি। তাহলে এরকম করে 10টা পরিসীমা যদি আমরা যোগ করি তাহলে আমরা কি পাবো? 10টা পরিসীমাকে যোগ করলে 10টা পরিসীমার সমষ্টি পাবো। মানে এখন আমরা 10টি পদের সমষ্টি বের করবো।
হ্যাঁ,
তাহলে পদে 10টি ত্রিভুজের পরিসীমার সমষ্টি
S10
আমরা S10 লিখতে পারি। S10 equals to কি হবে?
A into
A plus n divide by 2 into 2a plus n minus 1 into t, তাই না?
না sir, A into 1 minus r, 1
না
এটা গুণোত্তর।
minus r to the power n.
তাহলে
Sir, A into 1 minus r to the power n divided by 1 minus r.
1 কেন আগে হলো?
Sir, r এর মান 1 থেকে ছোট,
এই যে r এর মানটা লেস দেন 1, একের সাথে ছোট, তাহলে এক আগে হবে আর পরে হবে।
ছোট।
তাহলে এখানে বলছি a into 1 minus r to the power n divided by 1 minus r, কিন্তু এখানে n এর জায়গাতে আমরা কি লিখছি? 10, তাহলে এখানে r to the power 10। এখন আমরা মানগুলো বসাবো। এর মান হচ্ছে 196, এর মান হচ্ছে 192, এর মান 192 into 1 minus r to the power 10, r এর ভ্যালুটা হচ্ছে আমরা পাচ্ছি হাফ, এবং হাফের পাওয়ারটা হচ্ছে 10 ডিভাইডেড বাই 1 মাইনাস হাফ। এই ক্যালকুলেশনটা আমরা এখন করব। নিচে 1 থেকে হাফ মাইনাস করলে আমরা কি পাই? হাফ পাই। আমাদের এখানে লসাগু করার কোনো প্রয়োজন নাই। উপরে আমরা দেখি 192 ইন্টু 1 মাইনাস, দেখো 1 এর পাওয়ার যদি 10 হয় তাহলে তার মান 1ই থাকে, এবং 2 টু the পাওয়ার 10 মানে কত? 2কে যদি আমরা 10 বার গুণ করি কত পাবো? 2 দোকানো 4, 4 দোকানো 8, 8 দোকানো 16, 16 দোকানো 32, 32 দোকানো 64, 64 দোকানো 128, 128 দোকানো 256, 256 দোকানো 512, 512 দোকানো 1000,
1024। এক আমি বললাম না 1024।
1000,
আমার এটা লেখা আছে,
তাহলে 1024।
এটা লেখা আছে আমার
এখন আমরা কি করব? লিখবো 192 ইন্টু লসাগু করলে হবে 1024 মাইনাস 1 ডিভাইডেড বাই 1024 ভাগ 1/2।
1000।
তাহলে আমরা পাচ্ছি সমান সমান 192 গুণন 1023, তার নিচে 1024 এবং তার নিচে আছে হাফ। তাহলে দেখো দেখো যে এখানে হাফটা কি ভাগ অবস্থায় আছে না? এই যে সেন্টার লাইনে কিন্তু ভাগ এটা। আমরা যদি এখন এই ভাগ চিহ্নটাকে গুণ চিহ্ন দিই তাহলে এটা উল্টে যাবে, তাহলে 2 উপরে যাবে, নিচে 1 যাবে, অর্থাৎ গণেশ পদ্ধতি। এখন আমরা কাটাকাটি করব। দেখো 192 দিয়ে 1024 কে কাটাকাটি করা যাবে। আমরা যদি 2 দ্বারা 1024 কে কাটি পাবো 512। 192 এবং 512-এর মধ্যে কাটাকাটি করলে কি হবে? 192কে আমরা যদি 64 দ্বারা কাটি তাহলে 3 পাবো, আর 512কে 64 দ্বারা কাটলে 8 পাবো। তাহলে উপরে আমরা পেলাম 1023 গুণন 3, তার নিচে হচ্ছে 8। এটা এখন গুণ করে আমরা ভাগ করতে হবে। তাহলে 1023কে 3 দ্বারা গুণ করলে কত হবে? 3 তিরিকে 9, 3 দুগুণ 6, 0, 3 1 3, ভাগ হচ্ছে 8। তাহলে ইকুয়ালস টু
ঠিকই আছে।
3069 ভাগ, তাইলে এটা আমরা হিসাব করলে পাবো 300।
আর
83.625 মিলিমিটার প্রায়।